আপনার শখের বাইকটি উপরে যতই ফিটফাট থাকুক, আসল বিপদটা হয়তো লুকিয়ে আছে ভেতরে। কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আমরা নিয়ে এসেছি বাইকের ট্যাঙ্কের জংয়ের স্থায়ী সমাধান, ACT ফুয়েল ট্যাংক ট্রিটমেন্ট kit. চলুন দেখে নিই কিভাবে ঘরে বসেই আপনি আপনার বাইকের ট্যাঙ্ককে নতুনের মতো করে ফেলবেন। প্রথমে ডিগ্রিজার দিয়ে ট্যাঙ্কের ভেতরে তেল ও ময়লার আস্তরণ পুরোপুরি পরিষ্কার করে নিন। এবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ট্যাঙ্কটি একদম শুকিয়ে নিন, ভেতরে যেন একটুও পানি না থাকে। এবার আসল কাজ, এসিটি রাস্ট কনভার্টার ভেতরে ঢেলে ভালোভাবে লাগিয়ে দিন। মনে রাখবেন, এখন আর জল মেশানো যাবে না। এটি মরিচাকে বদলে দিয়ে তৈরি করবে একটি স্থায়ী পেট্রোল প্রুফ স্তর। দেখুন, আপনার ট্যাঙ্ক এখন একদম নতুনের মতো। সবশেষে অতিরিক্ত কেমিক্যাল বের করে ট্যাঙ্কটিকে 72 ঘন্টা শুকানোর জন্য রেখে দিন। এই সময়টা কোটিংকে পুরোপুরি শক্ত এবং পেট্রোল প্রুফ করার জন্য অত্যন্ত জরুরি। আর কি চাই? ফিরে পান বাইকের আসল শক্তি, সেরা মাইলেজ আর ইঞ্জিনের দীর্ঘস্থায়ী সুরক্ষা। বাঁচান আপনার কষ্টের টাকা। আপনার বাইককে সেরা সুরক্ষা দিতে এখনই অর্ডার করুন ACT rust converter kit. Stock সীমিত।